সম্পদ ধ্বংস হয়ে গেলে আমি সম্পদের জন্য কৌশল করে আবার সম্পদ অর্জন করি একবার ধ্বংস হলে আর কোনো চিন্তা করি না চেষ্টা করি না একবার গেলে তো গেছে আবার হালাক করে দেয় দুইটি এর হাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে যে যুদ্ধের খেলা খেলতেছে এই কাজ কর ওরা এইগুলি করা নাটক মঞ্চস্থ হইতেছে সারা পৃথিবীতে তো ইনশাল্লাহ এখন মূল যুদ্ধ হলো রহমান রহিমের সাথে শয়তান রাজিমের যুদ্ধ মুদিরা গেছে শয়তান রাজিমের দলে আমরা গিয়েছি রহমান রহিমের দলে ইনশাআল্লাহ বিজয় আমাদের কপালে লেখা জান্নাত আমাদের কপালে লেখা ইনশাআল্লাহ আমাদের কোনো ভয় ভয় নাই যার গায়ে জোর বেশি সে যখন দেখে শত্রুর গায়ে জোর কম সে আল্লাহ আল্লাহ তারা যখন শয়তানের ভাগ্য শেষ করে দিতে চান তখন যুদ্ধের আহ্বান জানান যুদ্ধের ডিক্লার নাও আল্লাহর পক্ষ থেকে রাসুলের পক্ষ থেকে যুদ্ধ তো পাকিস্তান বাংলাদেশ এগুলির সাথে না যুদ্ধ হলো আল্লাহ আল্লাহ রাসুলের সাথে আর আল্লাহর আল্লাহ রাসুল এক এক কাতারে একদিকে ফায়ার করবে তোরা আরেকখান থেকে ফায়ার কর দেখি কি করিস যে হাদিস আপনারা জানেন না সেই হাদিস রাশিয়া জানে আমেরিকাও জানে পাগল হয়ে গেছে ওরা ভাবছে যে পাকিস্তানের এখন বোমাটা মারি দেয় তাহলে তো গেল মুসলমান মোটেও না পাকিস্তান গোটা মেরে দিল ইসলামের কিচ্ছু হবে না ইসলাম যে ইসলাম আমেরিকা থেকে আসবে ইনশাল যে আমেরিকা মারবে সে আমেরিকা আমেরিকানদেরকে ইসলামের দাখিল করে আল্লাহ তালা ওদেরকে দিয়ে ইসলাম খেদমত নেবেন ইনশাআল্লাহ ইসলাম ফেরাউনের ঘরে লালিতে পালিতে হবে ঠিক না ঠিক হ্যাঁ ওই ইসলাম মুসা মানে তো ইসলাম তৎকালীন ইসলাম ছিল মুসা ইসলাম তার মাধ্যমে আসছিল তাই না তাকে তুলে নিচে ফেলার জন্য কে আলো ফেরাউন কে ফেরাউনের সঙ্গে ইসলাম আমেরিকার পয়সা এখন বড় হবে লালিত পালিত হবে ইউরোপের টাকা খেয়ে ইউরোপ তো মুসলমান হয়ে গেছে প্রায় ওদের এখন বড় বড় শিক্ষিত সব ইসলাম এখন বেইমানরা ওই রক ফেলার পনেরো ফ্যামিলি এখন মানবজাতির জাতির সাড়ে সাতশো কোটিকে হত্যার প্রকল্প নিয়ে আগাচ্ছে তবে হাদিসে যেটা আছে কোরআনে যেটা আছে সেটা সাড়ে পাঁচশো কোটি পর্যন্ত মারতে পারবে বাকি আড়াইশো তিনশো কোটি থেকে যাবে ইনশাআল্লাহ সেখানে মুসলিমরা থাকবে মুসলিমরা জনসংখ্যা বেশি থাকবে বাকি সাড়ে পাঁচশো কোটি যাবে গেলে সাড়ে পাঁচশো কোটির মধ্যে যারা ইমানওয়ালা এরা জান্নাতে চলে যাবে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ কিন্তু বিশাল মাত্রার একটা খুন আসতেছে এখনো যারা ওই গণতন্ত্র ওই এখনো যারা পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকবেন এখনো যারা কোরআনের কথা ভাবতেছেন না তারা পচা আলু পস্তা থেকে পচা আলু গৃহস্থ যদি না সরায় তার বাদ বাকি ভালো আলু বলে কি পচা পেঁয়াজ না সরালে ভালো পেঁয়াজ পৌঁছে যায় গৃহস্থ করে কি গৃহস্থ গৃহস্থা করেন কি রোদের মধ্যে ঢেলে দিয়ে পচাগুলি সব আউট। যেগুলি পচা পেঁয়াজ পচা আলু আছে। এগুলি এখনো গণতন্ত্র এখনো এরা ওই যে এনজিও দের গো আইন কানুন কয়ে স্বামী স্ত্রীর অমতে যদি স্বামী স্ত্রীর তাদের আচরণ করে সে নাকি ধর্ষণ স্বামী সাথে তার ধর্ষণের সম্পর্ক করছে আল্লাহ কইছে তাহলে চারবার কসম করি বল যে আহ আরো বা দেখি স্বামী বলবো আল্লাহ কসম এই ধর্ষণের অভাবতে আমি সত্যবাদী মাসনমুরু বলবে আল الخامسه ان لعنت الله عليه ان দর্শনের এই অপবাদটা যদি মিথ্যা হয় আমি যদি মিথ্যা বলে থাকি আমার উপরে আল্লাহর লানত তুমি স্বামীর দর্শক গইবা তো তো মাতলের সাথে সাথে তোমার তোমার পারিবারিক জীবনটাই তো শেষ ওই সীমা বিশেষ স্বামী একই আর স্ত্রী গই এদেরকে কোনো পরিচয় আছে ওদের ওখানে ওরা বিয়ের ভিতরে দর্শন ঢুকায় দর্শনের ভিতরে বিয়ে ঢুকায় আর বিয়ের আগে ওরা প্রেম করে বাচ্চা হয় ওদের ওদের কি হালাল হারামের কোনো তুমি আছে নাকি গোবরের পোকা তালমেসীর মর্ম বুঝবে কোনোদিন গোবরের পোকা ধরে যদি তালমেসীর ভিতরে আনি রাখেন সেই বলবে যে এই যন্ত্রণাদায়ক জিনিসটা কে যে বানাইছে ছি এটা কি এটা জিনিস হলো ভাই আমার একটা গোবর কোথায় আছে ভাই আমার একটা গোবরের যে জার গোবরে হোক গরুর হোক ছাগলের হোক ভেড়ার হোক দুম্বার হোক একটা গোবর্দ দাও আমার ওর গোবরের শান্তি গোবরের মুক্তি গোবরে তার উন্নতি নাকি সেই গোবরিয়া সমাজের আইন কানুন তালমেস্ত্রী সমাজে চলবো নাকি চলবো নাকি কাউর খাবার কি কোনদিন কবুতরে খায় নাকি চলবে না এগুলি বাংলাদেশে আপনারা বলেন চলবে না চলবে না ইনশাআল্লাহ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ এটা কোরআনের সমাজ নাকি এটা পবিত্র সমাজ পবিত্র সমাজ এখানে ঘুমাইতে গেলে আমরা অজু করেই ঘুমাই ঠিক না এদের এগুলির কোন ভেদ বিচার আছে ওগুলি এসব কথা এগুলি চলবে না এসব পচা গলা জিনিস যাই হোক এখন আপনারা যে নতুন শতাব্দীর জন্ম হয়েছে ইসলামের উদয় হয়েছে ইসলামী খেলাফতের উদয় হয়ে গেছে ইসলামী শতাব্দীর সূচনা হয়ে গেছে সূর্য এখন আকাশে এইটাকে মারার জন্য এখন ফিলিস্তিনি গোমবাজি এখন আবার পাকিস্তানকে মারার জন্য বাংলাদেশের উপরে কি হুমকি কম আছে নাকি আর বিশ্বের উপরে হুমকি কি কম আছে নাকি আরে বাবা সূর্য উঠে গেছে সূর্যের ভিতরে যত কামান দাগাও সূর্যের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র দাগাও সূর্যকে ধ্বংস করার জন্য তুমি যত বিমান উড়াও কামান দাগাও কাজ হইব কোন সূর্য তো উঠেই গেছে তুমি আল্লাহ সাথে পারবা আল্লাহ সাথে পারবা ওরা আল্লাহ সাথে লড়াই লাগিয়েছে ইনশাল্লাহ পতন নিশ্চিত পতন নিশ্চিত মরণ নিশ্চিত হারিয়ে যাবে ইনশাল্লাহ কারণ যুদ্ধ আল্লাহর সাথে কার সাথে

শত্রু হয় শত্রুর বন্ধু শত্রু ঠিক না কথা ভারতের যে বন্ধু সে বাংলাদেশের শত্রু বাংলাদেশের সে ভারতের কি আমার শত্রুর বন্ধু সেও আমার শত্রু এখন যেহেতু তারা শত্রু বানাইছে আল্লাহরে কারে বানাইছে আল্লাহরে বানাইছে যে আল্লাহ বানাইছে তাদেরকে যে আল্লাহ পালে তাদেরকে আল্লাহ নিজে কি বলেন আমার শত্রু আর তোমাদের শত্রু যে শয়তান বাহিনী এগুলির বন্ধু বানাই না তোরা এখন মুসলমানের দোষ কি মুসলমান যে এখন দোতার আছে তারা বাজায় মুসলমান যদি এখন মাজার পূজা শুরু করে দেয় মুসলমান যদি বউ বেটি করে একবারে রাশিয়ার পরাইয়া অর্ধ ওই ড্রেস পরাইয়া রাস্তাঘাট নিয়ে ঘুরা শুরু করে মুসলমান যদি বিড়ি খায় মদ খায় তো মুদি কই কি উন্নত জাতি দেখছো মডার্ন মুসলিম মডারেট হ্যাঁ এরকম মুসলমানে তো চাই বন্ধু হয়ে যাবে সাথে সাথে বুঝেন না কিন্তু মুসলমান তো এই শয়তানি করবে না মুসলমান আল্লাহ সাথে বন্ধুত্ব করেছে আল্লাহ যা বলে তাই মানে এইটাই হলো মুসলমানের দোষ তাই না এটা কি আল্লাহ বুঝেন না যে আমার কারণে মারছিস আমার কারণে মুসলমানদেরকে জঙ্গি বলছিস অথচ জঙ্গি তো তোরা ফিলিস্তিনে যারা বোমিং করে নিরীহ নির্দোষ নিষ্পাপের মতো শিশুগুলোকে এইভাবে খুন করে কষার নিকৃষ্টভাবে তাদের গুস্ত মাংস সারা শরীর জানরা জানরা করে আকাশে উড়িয়ে দেয় এদের চেয়ে নিকৃষ্ট জঙ্গি পৃথিবীতে আছে নাকি এরাই জঙ্গি এরা এবং মুসলমান সমাজে ওরা জঙ্গি তৈরি করে ওরাই তৈরি করে জঙ্গির ইন্ডাস্ট্রি মালিক হলো তারা জানি এখন আর বলার অপেক্ষা না সারা পৃথিবীর আল্লাহ কি বুঝেনা তুমি কার সাথে শত্রুতা করছো আল্লাহ বুঝার কারণে সালামকে বলছে মূল শত্রুতা তো তোমার সাথে না আমার সাথে তুমি জাহাজের ছড়ে তুমি বেঁচে যাও আর আমি দেখতেছি লড়াইটা আমার সাথে হবে আল্লাহ তার এক বান্দা পানি আছে পানি বলছে দাও শুরু করো হামলা চুলের ভিতর থেকে শুরু হয়েছে আকাশ থেকে পানি এসে একেবারে গোটা জাতি কি নুআলামের ছেলে সহ পানিতে ডুবিয়ে চুবিয়ে নাকানি চুবনি খাইয়ে পৃথিবীটাকে পবিত্র করে দিছে একেবারে নাপাক মেরে কাফের বেঈমান এগুলি না না আপনি ইমান না আনলে আমি ইমান না আনলে আমি না আপনি ইমান না আনলে আপনিও কি না এই এই বেঈমান যারা তারা না আল্লাহ তাআলা ওদের থেকে পৃথিবীকে পাক করেন মাঝে মধ্যে নবীদেরকেও পাক করেছেন কাফের বেঈমান নামক এই থেকে না পাক আমার ঈসা পবিত্র ঈসা কাফের নামক নাফাক থেকে তোরে আমি পবিত্র করব তোর আশপাশে এই আমি রাখতাম না নিয়ে গেছে কোথায় আকাশে কোথায় নিয়ে গেছে আকাশে এখন ভাই ভারতের মানুষেরা শোনো পাকিস্তানের মানুষেরা শোনো মিডিয়া তো আজ আমরা হয়তো পাইবা আমেরিকা এর সময়কে বলছি মানুষ মারার প্রজেক্ট নিয়ে ওই পাকিস্তানে লাগাই দিবা ইন্ডিয়ায় লাগাই দিবা চীনে লাগাই দিবা ফিলিস্তিনে লাগাই দিবা বাংলাদেশে লাগাই দিয়া উদ্দেশ্য কি মরুক মানুষ মরুক এই মালন অভিশপ্ত কাজ যারা করবে তাদের পরিণতিটা কি হবে ওরা পাথরের পিছে পালাবে পাথর বলবে ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ মিন ওয়ারা ইহুদি ফাকতুল আমার পিছনে পালিয়েছে এত নিকৃষ্ট খুনিকে আমি জায়গা দেব না মুসলমান আসো ওরে মারো এই যারা এখন সাড়ে সাতশো কোটি মানুষ হত্যা করার জন্য সারা মার, যুদ্ধ, এবং বিভিন্ন ওষুধের মধ্যে বিষ পরিবেশের মধ্যে বিষ সবকিছু বিষাক্ত করে মানব জাতির অধিকাংশ সন্তানদেরকে মারার প্রজেক্ট নিয়ে যারা কাজ করছো তোমাদের সামনে এটা আসতেছে ইনশাল্লাহ গাছের পিছনে পালাবা হে গাজ বল মিয়া মুসা মিয়া আব্দুল্লাহ تعالی মিন ওয়ারায় ইহুদিয়ুন ফাকতুল গাসের এমন বন্ধু মানব বন্ধু সেও তোমাদের दुश्मन হয়ে যাবে বলবে আমার পিছনে পালিয়েছো কে খুন কর